বিশ্ব রাজনীতির আবহাওয়া যেন আজকাল সত্যি বুঝে ওঠা কঠিন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বহু প্রতীক্ষার পর অবশেষে চীন সফরে পা রেখেছেন। কিন্তু এই সফরের আগের দিন থেকে যে ঘটনাগুলো ঘটেছে তা যেন বৈঠকের আলোচনার চেয়ে অনেক বড় এক রহস্য তৈরি করেছে। ট্রাম্প চীনে পা রাখার আগেই বেইজিংয়ের আকাশে দেখা গিয়েছে চীনের ভয়ঙ্কর H-6N বোমারু বিমান। শুধু তাই নয়, তার সঙ্গে উড়েছে চেংদু J-20 stealth fighter জেটের বিশাল বহর। কিন্তু এই ঘটনার ভেতরে বিশাল এক প্যাচ রয়েছে। কিছুদিন আগে ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠকে বসেছিলেন। বৈঠকের সময় হঠাৎই আকাশে দেখা যায় এক ভয়ঙ্কর প্রদর্শনী। পুতিন পৌঁছানোর পরেই আমেরিকার আকাশে উড়ায় তাদের সবচেয়ে শক্তিশালী দুটি যুদ্ধবিমান, B-2 bomber ও F-35B। পুরো বিশ্বের বিশ্লেষকরা তখন হতবাক, কারণ B-2 এমন এক বোমারু বিমান যা রাডারে ধরা পড়ে না। এটি পারমাণবিক বোমা বহন করতে সক্ষম এবং এক মহাদেশ থেকে আরেক মহাদেশে আঘাত হানতে মাত্র কয়েক ঘন্টা সময় নেয়। অন্যদিকে F-35B এমন এক আধুনিক যুদ্ধবিমান যা 5G রাডারকেও ফাঁকি দিতে পারে। বৈঠকের সময় এই দুই বিমানের উড়ান যেন ছিল এক নিঃশব্দ সতর্কবার্তা, বিশেষ করে পুতিনের উদ্দেশ্যে। পুতিন অবশ্য তা সহজভাবে নেননি। রাশিয়ার গোয়েন্দা বিশ্লেষকরা তখনই বিষয়টি মাথায় রাখেন, কারণ ইতিহাস প্রমাণ করেছে শক্তির জবাব সবসময় শক্তিতেই দেওয়া হয়। আর এবার সেই জবাব এলো একদম নিঃশব্দে, ঠান্ডা মাথায় আর অত্যন্ত পরিকল্পিতভাবে, পুতিনের বন্ধু দেশ চীনের কাছ থেকে। ট্রাম্প-শি বৈঠক হওয়ার কয়েক ঘন্টা আগে চীনের সামরিক ঘাঁটি থেকে উড়তে শুরু করে H-6N bomber. এর পেছনে থাকে পুরো এক বহর, চেংদু J-20 stealth fighter. আন্তর্জাতিক স্যাটেলাইটে ধরা পড়ে সেই দৃশ্য, আর মুহূর্তের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই H-6N কোনো সাধারণ বিমান নয়, এটি চীনের উড়ন্ত পারমাণবিক গুদাম নামে পরিচিত। এই বোম্বার একসঙ্গে 22 টন বোমা ও মিসাইল বহন করতে পারে। শুধু তাই নয়, এটি পারমাণবিক ও হাইপারসনিক উভয় প্রকারের মিসাইল বহন করতে সক্ষম। তার থেকেও বড় ব্যাপার, এটি আমেরিকার 6G রাডারকেও ফাঁকি দিতে পারে। চীন এটাকে এমনভাবে তৈরি করেছে, এই বিমান একবার ফুয়েল লোড দিলে পুরো পৃথিবী ঘুরে আসার ক্ষমতা রাখে। বিশ্বমহলে প্রশ্ন উঠেছে, বৈঠকের আগে এমন এক শক্তি প্রদর্শন কেন? চীনের সরকারি সংবাদ মাধ্যম এই উড়ানকে বলেছে রুটিন পেট্রোল, অর্থাৎ প্রতিদিনের মতো নজরদারি মহড়া চলছিল। কিন্তু আন্তর্জাতিক বিশেষজ্ঞরা জানেন, এ ধরনের মহড়া কখনোই কাকতালীয় নয়। পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা খুব কম দেখা যায়, যেখানে বৈঠকের আগেই আকাশে শুরু হয় বার্তার খেলা। এক সময় যুক্তরাষ্ট্র সোভিয়েত ঠান্ডা যুদ্ধের সময় এমন পাওয়ার প্রজেকশন দেখা যেত। এখন রাশিয়া নয়, যুক্তরাষ্ট্রের সামনে দাঁড়িয়ে আছে চীন। এদিকে ট্রাম্প প্রশাসনও বসে নেই। ওয়াশিংটন সূত্রে জানা গেছে, পেন্টাগন ইতিমধ্যেই চীনা উপসাগরের কাছে আন্তর্জাতিক জলসীমায় F-22 Raptor এবং B-2 stealth bomber মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে। কারণ তারা বুঝেছে চীনের এই উড়ান নিছক কোনো মহড়া নয়, এটি এক প্রকার রাজনৈতিক দাপট, এক কৌশলগত অবস্থান পরিবর্তনের ঘোষণা।
অন্যদিকে রাশিয়া এই ঘটনায় পুরোপুরি নীরব থেকেছে। চীন যদিও বলে আসছে আমাদের সামরিক কর্মকাণ্ড শুধুমাত্র প্রতিরক্ষামূলক, কিন্তু আন্তর্জাতিক কূটনীতিতে এই উড়ানকে দেখা হচ্ছে এক নতুন ঠান্ডা যুদ্ধের সূচনা হিসেবে। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, এই প্রদর্শনীর পর বৈঠকে কি ঘটবে? ট্রাম্প কি এই বার্তাকে চ্যালেঞ্জ হিসেবে নেবেন, নাকি কূটনৈতিকভাবে বিষয়টিকে সামলে নেবেন? আর শি জিনপিং কি ট্রাম্পের চোখের দিকে তাকিয়ে নীরবে হাসবেন, নাকি চোখের দিকে তাকিয়ে বলবেন আমরাও সমান শক্তিশালী? যাই হোক, এটা এখন স্পষ্ট, শক্তির ভারসাম্য শুধু টেবিলেই নয়, বরং আকাশের মেঘের ভেতরেই নির্ধারিত হচ্ছে। চীন হয়তো শব্দ করেনি, কিন্তু পুরো বিশ্ব ইতিমধ্যেই শুনে ফেলেছে সেই নীরব গর্জন।